আচ্ছা দাদা, এমনভাবে তোমরা বাবা ছেলে আর কতদিন সংসারটাকে টানবে বলো তো? বাড়িতে তো একটা নারীর প্রয়োজন আছে।
নারী? নারী কোথা থেকে পাবো?
আরে নারী কোথা থেকে পাবে মানে? তোমার যে বিয়ের উপযুক্ত একটা ছেলে আছে, ছেলেকে বিয়ে দিলেই তো বাড়িতে একটা পুত্রবধূ আসে। আর বাড়িতে একটা গিন্নি থাকলে তোমাদেরকেও তো বাড়ি নিয়ে বেশি চিন্তা করতে হয় না। সেই বউ বাড়ির কাজ কাম রান্না বান্না সব কিছুই করবে।
সে তো বুঝলাম, কিন্তু ছেলেকে এত করে বলার পরেও ছেলে তো রাজি হচ্ছে না। ছেলে যদি রাজি না হয় তাহলে কি করব?
সেও ঠিক বলেছ, তবে ছেলেকে একটাবার বুঝিয়ে দেখো। ছেলেকে বোঝালে ছেলে নিশ্চয়ই বুঝবে। এইভাবে তুমি আর কতদিন সংসারটাকে টানবে বলো তো? রান্না কাজ কাম এগুলো কি পুরুষদের মানায়?
তাহলে আমি আমার ছেলেকে একটু বুঝিয়ে দেখব। ছেলে যদি রাজি হয় তাহলে অবশ্যই অবশ্যই আমার ছেলেকে একটা বিয়ে করিয়ে দেব। না বাবা, তুমি এসব কি বলছো? আমি এক্ষুনি বিয়ে করতে পারবো না বাবা। আমাদের সুখের সংসারে আমরা কোনো অশান্তি চাই না। কি বলছিস বাবা, আমাদের সুখের সংসারে অশান্তি? কেন অশান্তি হবে? আমাদের বাড়িতে যদি একটা পুত্রবধূ আসে তাহলে আমাদের সংসার আরো খুশিতে ভরে উঠবে। সুখ শান্তি আমাদের সংসারে কোনো অভাবই হবে না। না বাবা, তুমি ব্যাপারটাকে যতটা সহজ মনে করছো ব্যাপারটা কিন্তু ততটা সহজ নয়। আমাদের বাড়িতে যদি একটা নতুন অতিথি আসে বা নতুন সদস্য আসে তাহলে কিন্তু আমাদের বাড়িতে অশান্তি হবে। কি বলছিস বাবা, এমন করে বলিস না। বাড়িতে যে আসবে সে আমাদেরই পরিবারের সদস্য, সে কেন সংসারে অশান্তি করবে বলতো? জানো বাবা, আমার কেন জানি না এটাই মনে হয় আমরা দুই বাবা ছেলে অনেক ভালো আছি, সুখে আছি, আর এইভাবে সারাটা জীবন কাটাতে চাই। কি বলছিস, এমন ভাবে সারাটা জীবন কখনো কাটানো যায় নাকি? বিয়ে তো দরকার আছে। তাই নাকি বাবা? বিয়ের যদি এতই দরকার থাকে তাহলে তুমি কেন করোনি? সেই যে ছোটবেলায় মা মারা গেছে, তারপরে তুমি চাইলেই তো বিয়ে করতে পারতে, তুমি কেন বিয়ে করোনি বাবা? আমি কেন বিয়ে করিনি সে কথা আর তোকে কেমন করে বলি। আমি কখনো চাইনি তোর সৎমা আসুক, আর যদি সৎমা আসে তাহলে সংসারে অশান্তির শেষ থাকতো না। তোর কথা ভেবেই তো জীবনে এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছি। বাবা, তুমি আমার কথা ভেবে যদি জীবনে এত বড় একটা সিদ্ধান্ত নিতে পারো তাহলে আমিও তোমার ছেলে, আমিও তোমার কথা ভেবে নিশ্চয়ই একটা সিদ্ধান্ত নিতেই পারি। সেটা হলো আমি বিয়ে করতে চাই না, আমরা যেমন আছি এমনই থাকতে চাই। এমন করে বলিস না বাবা, আমার কথাটা শোন, আমার কথাটা রাখ, একটা বিয়ে কর। আমাদের বাড়িতে একটা নতুন সদস্যের খুবই প্রয়োজন।
সারা দিন পরিশ্রম করে এসে বাড়িতে আর কাজ করতে ভালো লাগে না। তাই চাইছি বাড়িতে একটা নতুন সদস্য আসলে আমাদেরকে আর এত পরিশ্রম করতে লাগে না। আমার পুত্রবধূ নিশ্চয়ই বাড়ির কাজ কাম দেখাশোনা সেই করবে, আর আমরা দুই বাপ বেটা সারাদিন পরিশ্রম করে এসে আমার পুত্রবধূর হাতের রান্না খেয়ে মনটাকে তৃপ্তিতে ভরাবো।
এমনভাবে তারা বাবা ছেলে নিজেদের মধ্যে পরামর্শ করতে থাকে এবং অবশেষে বিমল বিয়েতেও রাজি হয়ে যায়। দেখুন দাদা, আমাদের মেয়ে একেবারে লক্ষ্মী। আমার মেয়ের মতো মেয়ে এই গ্রামে আর একটাও পাবেন না।
হ্যাঁ দিদি, আপনার মেয়েকে আমাদের খুব পছন্দ হয়েছে, আর খুব শীঘ্রই আপনার মেয়েকে আমাদের বাড়িতে নিয়ে যেতে চাই।
কি বলছেন দাদা, শীঘ্রই? একটু তো অপেক্ষা করতেই পারতেন। আমাদেরও তো একটু অবস্থার কথা চিন্তা করতে হবে নাকি?
না না দিদি, আমরা আপনার মেয়েকে নিয়ে যেতে এসেছি, আপনাদের বাড়ির জিনিস নয়। আমরা খুব শীঘ্রই আপনার মেয়েকে আমাদের বাড়ির বৌমা করে নিতে চাই। আমাদের বাড়ির কথা তো আপনারা জানেনই, কি কারণে আমার ছেলেকে আমরা তাড়াতাড়ি বিয়ে দিতে চাইছি।
সেই তো বুঝলাম দাদা। তা ঠিক আছে, আপনারা যখনই চাইবেন তখনই আমার মেয়েকে আপনাদের বাড়িতে পাঠাবো এবং বিয়ের ব্যবস্থাও খুব শীঘ্রই হয়ে যাবে।
ঠিক আছে দিদি, আমরা খুব শীঘ্রই আমার ছেলের সাথে আপনার মেয়ের বিয়ের ব্যবস্থা করব।
এমনভাবে কিছুদিনের মধ্যেই বিমলের সাথে রিনার বিয়ে ঠিক হয়ে যায়।
শোনো, আমার বাবাকে কখনো কষ্ট দিও না। আমার বাবা আমার জীবনের সবকিছু। আমার বাবাকে আমি অনেক ভালোবাসি।
ঠিক আছে গো, তোমার বাবা কি আর অন্য কেউ? তোমার বাবা মানে তো আমারও বাবা। আর আমি কেন তোমার বাবাকে নিজের বাবার মতো দেখবো না বলো তো? এই বাড়িতে আমার আপন বলতে তোমরা দুজনই।
ঠিক আছে গো, আমি তো এমনটাই চেয়েছিলাম। আমার যে সঙ্গী হবে সে যেন কখনো আমার বাবাকে কষ্ট না দেয়, আমার বাবাকে সে যেন নিজের বাবার মতো দেখে, আর এটাই তো আমি চেয়েছিলাম।
ঠিক আছে গো, তুমি এসব বিষয় নিয়ে একদম চিন্তা করো না। বাবাকে আমি সব সময় দেখে শুনে রাখবো। আমি অনেক ভালোবেসে বাবাকে যত্ন করব।
ঠিক আছে, তোমার ভরসায় আমি আমার বাবাকে রেখে যাব। আমার বাবাকে আর কোনো কাজ করতে দেব না। আমার বাবা সারাদিন বাড়িতেই থাকবে। আমি সারাদিন পরিশ্রম করে যে উপার্জনটুকু করব, সেই উপার্জনে আশা করছি আমাদের তিনজনের পেট দিব্যি ভালো চলে যাবে। শোনো বাবা, তোমাকে আর কোনো কাজ করতে হবে না, তুমি সারাদিন বাড়িতেই থাকবে। কি বলছিস বাবা, আমি সারাদিন বাড়িতে থাকবো? না না না, এমন ভাবে বাড়িতে থাকলে আমাদের সংসারটা কেমন করে চলবে বলতো? কেমন করে চলবে মানে? আমি আছি তো বাবা, আমি তোমার ছেলে ছোট নেই, অনেক বড় হয়ে গিয়েছি, আমি সংসারটাকে চালাবো। অনেক করেছো বাবা, আর নয়। তুমি জীবনে একটু সুখ করো বাবা, আর কত পরিশ্রম করবে বলো তো?
কি যে বলিস, সুখ কি আমার জীবনে নেই? আমার জীবনে সুখ তো তোরা দুজন। তোরা দুজনে আমার পাশে থাকলে আমার জীবনে সুখের কখনো অভাব হবে না। ঠিক আছে বাবা, আমি তাহলে তোমাকে যেটা বললাম সেটাই করবে। তোমাকে আর মাঠে যাওয়ার প্রয়োজন নেই। আমি সারাদিন মাঠের কাজ করব, তুমি সব সময় তোমার বৌমার সাথে সাথে থাকবে। বৌমাকে কখনো একা হতে দিও না বাবা, সে পরের মেয়ে, সে সবকিছু ছেড়ে আমাদের কাছে এসেছে। হ্যাঁ রে বাবা, এটা তো আমিও জানি, সে পরের মেয়ে বলেই আমাদের কাছে আছে। আর তাকে যদি আমরা আপন করে নিতে না পারি তাহলে আমি কেমন বাবা হলাম বলতো? ঠিক আছে বাবা, আমি তাহলে আসলাম, তুমি বাড়িতে থেকো।
বাবা, আপনি এখানে কি করছেন? সকালের কোনো কাজই তো এখনো হলো না, আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলের রঙ্গ তামাশা দেখছিলেন।
কি বলছো কি বৌমা, আমি এখানে দাঁড়িয়ে ছেলে রঙ্গ তামাশা দেখছি মানে? আমার ছেলে এক্ষুনি মাঠের উদ্দেশ্যে রওনা দিল, তাই ছেলের সাথে কিছু কথা বলছিলাম।
থাক বাবা, ছেলের সাথে আর এত পরামর্শ করার কোনো প্রয়োজন নেই, বরং বাড়ির যে কাজগুলো আছে ওগুলো সেরে নিন, রান্না বসাতে দেরি হয়ে যাচ্ছে।
কি বলছো মা, তুমি তুমি রান্না করবে না? রান্না আমাকে করতে হবে?
কেন বাবা, রান্না কি আপনি পারেন না নাকি করতে জানেন না? আপনি তো সব কিছুই পারেন, তাহলে এখন এত অবাক হচ্ছেন কেন?
আসলে মা, তোমাকে আমরা এই বাড়িতে নিয়ে আসার একটাই উদ্দেশ্য, আমরা পুরুষ মানুষ সারাদিন পরিশ্রম করে এসে আবার সংসারের কাজ করতে হয়। বয়স হয়েছে, শরীরটা আর টানছে না, তাই তো ছেলেকে দেখে শুনে বিয়ে দিলাম। আর এখন তুমি বলছো আমাকেই বাড়ির কাজ রান্না বান্না সব করতে হবে।
হ্যাঁ বাবা, আপনাকেই বলছি, বাড়ির সব কাজ রান্না বান্না তো আপনাকেই করতে হবে। আপনি আমাকে তার মানে এই বাড়িতে চাকর হিসাবে এনেছেন নাকি? এতদিন আপনি করতেন, আর যেই কিনা আমি এসেছি সেই আপনি আমার উপরে চাপিয়ে দিতে চাচ্ছেন।
না না মা, আমি সেটা বলতে চাইনি। আমি বলছি তোমাকে আমাদের এই বাড়িতে আনার উদ্দেশ্য একটাই, বাড়ির মেয়েদের যে কাজগুলো হয় সেগুলো তুমি করবে। আমরা পুরুষ মানুষ সারাদিন বাইরে পরিশ্রম করব।
না না বাবা, এত বিলাসিতা করলে চলবে না। এই তো এক্ষুনি আপনার ছেলে মাঠের কাজ থেকে আপনাকে ছুটি দিয়ে দিল, যাতে আপনি কোনোদিন বাইরে পরিশ্রম করতে না যান। তাহলে বাড়ির কাজ করতে আপনার অসুবিধাটা কোথায়? আপনিই তো করে এসেছেন এতদিন।
হ্যাঁ মা, এতদিন তো আমি করে এসেছি, কিন্তু তোমাকে আনার উদ্দেশ্য একটাই, তুমি করলে আমি একটু বিশ্রাম পেতাম।
না না না, এত বিশ্রাম নেওয়ার প্রয়োজন নেই। বাড়িতে শুধু শুধু খেতে থাকলে আবার শরীরটা খারাপ হতে পারে। এর থেকে বরং আপনি যেমন পরিশ্রম করতেন বাড়িতে তেমনই করুন, না হয় মাঠের কাজটা ছুটি থাকুক।
আচ্ছা ঠিক আছে মা, তুমি চাইছো যখন তাই হবে।
আমি না হয় বাড়ির কাজগুলো করে দিচ্ছি।
ঠিক আছে বাবা, এই কথাগুলো কিন্তু আবার আপনার ছেলেকে বলবেন না। আপনার ছেলেকে বললে কিন্তু আমি এই বাড়িতে থাকবো না।
না না মা, আমার ছেলেকে কিচ্ছু বলবো না, তুমি যাও, আমি সব কাজ করে নিচ্ছি। বাহ, রান্নাটা তো বেশ ভালো। কি রিনা, এটা কি তুমি রান্না করেছো?
হ্যাঁ গো, রান্নাটা আমি করেছি। কেমন হয়েছে বলো তো?
অসাধারণ হয়েছে, বিশ্বাস করো মনেই হচ্ছে না এটা তুমি রেঁধেছো। পুরো রান্নাটা আমার বাবার মতো হয়েছে। জানো তো, আমার বাবাও ঠিক এমন ভাবেই রান্না করে।
আরে কি বলো তো, আস্তে আস্তে সব কিছু তোমাদের মতোই তো হয়ে যাবে। তোমাদের বাড়িতে এসেছি বলে কথা।
কিন্তু এতটা রান্নার মিল কি করে হয়? সবার রান্না তো সমান হয় না, কিন্তু তোমার রান্না হুবহু আমার বাবার রান্নার মতো হয়েছে। আমার বাবার রান্না খেলে যেমন মনে হয় ঠিক তেমনই লাগছে।
হ্যাঁ গো, আমিই রান্না করেছি। আসলে তোমার বাবা সারাদিন তো বাড়িতেই ছিল, তাই আমি রান্না করছিলাম, তোমার বাবা আমাকে একটু শিখিয়ে পড়িয়ে দিচ্ছিল, তাই হয়তো তোমার বাবার মতো রান্নাটা করতে পেরেছি।
ও আচ্ছা, ওই জন্য আমার বাবার মতো রান্নাটা হয়েছে। আমার বাবাও না ঠিক এমনই রান্না করে। আর তুমিও কদিনের মধ্যে আমার বাবার মতো রান্না শিখে গেলে।
হ্যাঁ গো, বাবার মতো রান্না না শিখলে তুমি কেমন ভাবে তৃপ্তি করে খাবে বলো তো? তুমি যে তোমার বাবার হাতের রান্না অনেক পছন্দ করো, আর আমি যদি এখন শিখে নিতে না পারি তাহলে কবে শিখতাম বলো তো?
যাক, অবশেষে আমি একটু শান্তি পেলাম। বাবাকে সব দিক থেকে ছুটি দিতে পেরেছি। মাঠের বাড়িতে সব কাজ বাবা আর করবে না, বাবা সারাদিন বিশ্রাম করবে। জানো তো, আমার বাবা ছোট থেকে অনেক পরিশ্রম করেছে। আমার বাবা আমার চিন্তা করে আজও পর্যন্ত বিয়ে করেনি। আমার ছোট্টবেলায় আমার মা মারা গিয়েছিল।
হ্যাঁ গো, তোমার বাবাকে দেখে শুনে রাখবো বলেই তো আমি এখানে এসেছি। তোমার বাবা কি আমার পর নাকি? তোমার বাবাও তো আমার আপনজন, তোমার বাবা আমার বাবা।
ঠিক আছে গো, এমন ভাবেই আমরা মিলেমিশে থাকতে চাই। আমাদের সুখী পরিবারে যেন কারোর নজর না লাগুক। আচ্ছা বাবা, তোমার বৌমা তোমাকে অনেক ভালোবাসে তাই না? হ্যাঁ রে বাবা, বৌমা আমাকে অনেক ভালোবাসে। কেন, কি হয়েছে বলতো? না না বাবা, তোমার বৌমা তো সব সময় তোমার সুনামি করে, সব সময় তোমাকে নিয়ে অনেক চিন্তিত। তুমি কি করলে সুস্থ থাকবে, কি করলে তোমার মন ভালো থাকবে, কি রান্না করে দিলে তুমি মন মতো খেতে পারবে, সব সময় তার মাথায় এইসব চিন্তা। ওকে নিয়ে আর পারি না বাবা, এত করে বলি বাবাকে নিয়ে এত চিন্তা করো না, কিন্তু তার যে চিন্তার শেষই নেই। হ্যাঁ রে বাবা, বৌমা আমাকে অনেক ভালোবাসে। বৌমা আমাকে ভালোবাসে বলেই তো আজ আমি এমন জায়গায়। কি বলছো বাবা, এমন জায়গায় মানে কিছু কি হয়েছে? না না বাবা, কিচ্ছু হয়নি, আসলে ওই একটু। যা বাবা, কাজে যা, তোর তো আবার দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে বাবা, আমি কাজে গেলাম, তবে নিজের খেয়াল রেখো, ভালো থেকো। আমি তাহলে আসলাম।
এই কি বাবা, সব সময় ছেলের সাথে কথা বলে এতক্ষণ দাঁড়িয়ে থাকলে হবে নাকি? বাড়ির কাজগুলো কে করবে?
না না বৌমা, আসলে তুমি তো জানোই আমার ছেলে প্রতিদিন যাওয়ার আগে আমার সাথে কথা না বললে তার মন ভরে না, তাই তো আমার সাথে সে কথা বলতে চায়। ঠিক আছে মা, তুমি যাও, আমি এক্ষুনি কাজগুলো করে নিচ্ছি।
এ কি দাদা, আপনি রান্না করছেন যে, আপনার বৌমা কোথায়?
আসলে আমার বৌমা একটু বিশ্রাম নিচ্ছে, তাই আমি রান্না করছি আর কি।
না না দাদা, আপনার ছেলেকে বিয়ে দেওয়া হয়েছে আপনার বাড়ির সব কাজ করার জন্য, আর আমি গত কয়েকদিনই খেয়াল করছি বাড়ির সব কাজকাম আপনিই করছেন। তাহলে ছেলেকে বিয়ে দেওয়ায় আপনার কি উপকার হলো শুনি?
তেমন কিছু না, আমার বৌমা একটু বিশ্রাম নিচ্ছিল সেই জন্য আর কি।
না না দাদা, আপনি এমনভাবে লুকোচুরি করলে তো হবে না। নিশ্চয়ই নিশ্চয়ই এর মধ্যে কোনো গরমিল আছে। আপনার বৌমা নিশ্চয়ই আপনাকে দিয়ে বাড়ির সমস্ত কাজকাম করায়, তাই না?
তুমি ভুল ভাবছো, আমার বৌমা আমাকে অনেক ভালোবাসে। আমার বৌমা কখনো আমার সাথে এমন করতে পারে না। আমার বৌমার একটু শরীরটা খারাপ লাগছিল তো, তাই আর কি।
না না কাকা, আপনি এমন বললে তো হবে না, আমি সব বুঝতে পেরেছি। ঠিক আছে, আপনি আপনি আপনার বৌমারই কাজ করুন, আমি আসলাম। জানিস বিমল, তোদের বাড়িতে আজকে আমি কি দেখলাম?
কি হয়েছে? কি দেখেছো তুমি?
আরে দেখলাম তোর বাবা বাড়ির সব কাজ, রান্না বান্না সব কিছুই করছে। আর শুধু আজকে বলে নয়, বিগত কয়েকদিনই আমি এই বিষয়টা খেয়াল করছি, তোর বাবা বাড়ির সব কাজগুলো নিজের হাতেই করে।
কি বলছোটা কি? আমার বাবা বাড়ির কাজ করে মানে? আমার বাবাকে বাড়ির কাজ থেকে ছুটি দেওয়ার জন্যই তো আমার বিয়ে করা, আর শেষ পর্যন্ত আমার বাবা বাড়ির কাজ করছে? না না না, এটা আমি বিশ্বাস করি না।
দেখ, বিশ্বাস তোকে করতে হবে, কারণ আমি নিশ্চয় ভুল কথা বলছি না। আর আমি তোদের বাবা ছেলের ভালো চাই বলেই তো তোকে বিয়ে দেওয়ার জন্যই তোর বাবাকে এত করে বোঝালাম, আর তুই কি না আমার কথা অবিশ্বাস করছিস? বিশ্বাস যদি না হয় তাহলে একদিন নিজেই পরীক্ষা করে দেখবি তোর বাবা বাড়িতে কি করে।
তোমার কথা আমি কেমন করে বিশ্বাস করি? আমার বাবা সারাদিন বাড়িতে থাকে, আমার স্ত্রী সবকিছু করে। আমার স্ত্রী আমার বাবাকে খুব ভালোবাসে, নিজের বাবা মনে করে। না না, কখনো এমনটা হতে পারে না। নিশ্চয়ই তুমি আমাকে ভুল বোঝাচ্ছ।
ঠিক আছে, তোকে বলা দরকার আমি বলেছি, আর ভুল কি ঠিক সেটা যদি বিশ্বাস করারই হয় তাহলে একদিন তোকে তোদের বাড়িতে অবসর টাইমে যেতে হবে।
উনি কি তাহলে ঠিক বলছেন? আমার বাবা কি সত্যিই বাড়ির সমস্ত কাজ করে? আমার স্ত্রী কি আমার বাবাকে বিশ্রাম নিতে দেয় না? দেখব একদিন, আমি এটা নিজের চোখে দেখতে চাই।
আজকে জমির কাজ মোটামুটি শেষ, বাড়িতে যাই, গিয়ে কিছু খেয়ে আসি। আর তাছাড়া সেদিন যে ওই ভদ্রলোক বললেন আমার বাবা নাকি বাড়ির সমস্ত কাজ করে, আজ আমি নিজের চোখে দেখতে চাই কথাটা সত্য কিনা। আমি তো বাড়িতে বলিও নি যে আজই আমি বাড়িতে যাব। ঠিক আছে, এই হঠাৎ করেই বাড়িতে গিয়ে আমি দেখতে চাই আসলে বাড়িতে কি ঘটনা ঘটে।
বিমল বাড়িতে প্রবেশ করতেই দেখতে পায় বিমলের বাবা বাড়ির কাজ করছে।
এ কি বাবা, তুমি বাড়ির কাজ করছো কেন বাবা? রিনা কোথায়? আসলে না বাবা, রিনা একটু ঘরে বিশ্রাম নিচ্ছিল। এতক্ষণ তো আমার বৌমাই রান্না করছিল। আমি বৌমাকে বললাম আজকে আমার রান্না করতে খুব ইচ্ছা হচ্ছিল, তাই আর কি। না বাবা, তুমি আমাকে ভুল বোঝাতে পারবে না। আমি জানি বাড়ির সমস্ত কাজ, রান্না সবকিছুই তুমি করো। এ কথা কি সত্য? না না বাবা, এ কথা সত্য নয়, এটা ভুল কথা। তুই আমাকে বিশ্বাস কর বাবা। না বাবা, তুমি আমাকে মিথ্যা কথা বলছো, আমি তোমাকে বিশ্বাস করব না। দাঁড়াও, আমি তোমার বৌমাকে ডাকি। রিনা, রিনা, কই তুমি? বাইরে আসো দেখি, তোমার সাথে কথা আছে।
কি কি হয়েছে?
কি হয়েছে কিছু বুঝতে পারছো না? তুমি ঘরে কি করছো? আর বাবা কেন কাজ করছে?
আসলে না মানে বাবা।
কি ইয়ে মানে করছো তুমি? আমার বাবা কেন কাজ করছে সে কথার উত্তর দাও।
আসলে আসলে আমি তো বাবাকে কাজ করতে দিতে চাইনি, বাবা নিজেই জোর করে আমার হাত থেকে কাজ নিয়েছেন। আমাকে বলল কি না ঘরে গিয়ে একটু বিশ্রাম করতে, তাই একটু বিশ্রাম করছিলাম।
হ্যাঁ রে বাবা, বৌমা ঠিক কথাই বলছে। আসলে বৌমার শরীরটা একটু খারাপ লাগছিল, তাই বৌমাকে একটু উঠিয়ে আমি নিজেই করছি। না বাবা, তুমি মিথ্যা কথা বলছো, আমি জানি রান্না বান্না বাড়ির কাজ সবকিছু তুমিই করো।
তুমি বিশ্বাস করো, আমি সত্যি কথাই বলছি, বাবাও সত্য কথা বলছে।
না, তুমি সত্য কথা বলছো না। আর আমার বাবাও মিথ্যাবাদী। আমার বাবা আমার সাথে মিথ্যা কথাই বলছে, বাবা সত্য কথা বলছে না। বাবা, তুমি স্বীকার করো, তোমাকে আজকে স্বীকার করতেই হবে। তুমি কি বাড়ির সবকিছু করো? রিনা কি করে বাড়িতে? আসলে ইয়ে মানে, বাবা তুমি আমাকে মিথ্যা কথা বলতে পারবে না, আমি জানি বাড়ির সবকিছু তুমিই করো, আর রিনা তোমাকে দিয়ে সবকিছু করিয়ে নেয়, আর তার বিনিময়ে রিনা সব সময় বাড়িতে পায়ের উপর পা তুলে বসে থাকে। রিনা, তুমি এমনটা কি করে করতে পারলে? তুমি তো আমাকে কথা দিয়েছিলে আমার বাবাকে নিজের বাবার মতো দেখবে, ভালোবাসবে, স্নেহ করবে। তাহলে তাহলে আমি কি এমনটা আশা করেছিলাম তোমার থেকে? তোমার এমন রূপ আমার দেখতে হবে আমি কখনো কল্পনাও করিনি।
বিশ্বাস করো, আমি মিথ্যা কথা বলছি না।
তুমি আবারও মিথ্যা কথা বলছো। বেরিয়ে যাও দেখি, বেরিয়ে যাও এই বাড়ি থেকে। তোমার এই বাড়িতে কোনো জায়গা নেই। এই জন্যই আমি বাবাকে বলেছিলাম আমি বিয়ে করব না, শুধুমাত্র বাবার জোড়াজুড়িতে আমি বিয়ে করতে বাধ্য হয়েছি। আর সেই তুমি কি না আমার বাবাকে কষ্ট দিচ্ছ।
না না না, এমন মেয়ে আমাদের বাড়িতে থাকলে আমাদের বাড়িতে অশান্তি ছাড়া কখনো সুখ আসবে না।
হ্যাঁ, আমি তোমার বাবাকে দিয়ে রান্না করিয়েছি, তো কি হয়েছে? এটাই কি আমার অপরাধ? কেন, উনিই তো সবসময় সব কাজ করতেন, আর আমি আসার পরে সবকিছু আমার ঘাড়ে কেন আসবে?
তোমাকে এই বাড়িতে আনা হয়েছে আমাদের বাড়িটাকে দেখভাল করার জন্য। আর পাঁচটা বাড়ির মহিলারা যেমন কাজ করে তোমাকেও তেমনটা করারই কথা। আর তুমি কি না আমার বাবার উপরে চাপিয়ে দিয়েছো সবকিছু।
হ্যাঁ, আমি তোমার বাবার উপরে চাপিয়ে দিয়েছি, কারণ আমি এই বাড়ির বউ, কোনো কাজের মেয়ে না। আমি আসার পরে সবকিছু যে আমাকেই করতে হবে কেন? তোমার বাবা তো সবকিছুই পারে, তোমার বাবা করবে না কেন?
দেখো, আমার বাবাকে করতে হবে না বলেই তোমাকে আনা হয়েছে। যদি এই বাড়িতে সবকিছু আমার বাবাই করবে তাহলে এই বাড়িতে তোমার থাকার তো কোনো প্রয়োজন নেই। তুমি চলে যাও, এমন স্ত্রী আমার প্রয়োজন নেই। এই জন্যই আমাদের বাবা ছেলের মধ্যে আমি কখনো কোনো নারী ঢোকাতে চাইনি। আমার বাবা আমার কথা ভেবে আমার নতুন মা আনেনি, সেহেতু আমার বাবার কথা চিন্তা করে আমি কখনো আমার স্ত্রী আনবো না। তুমি এখান থেকে চলে যাও। আমাদের বাবা ছেলের সংসারে আমরা অনেক সুখে থাকবো, তুমি না থাকলেও চলবে। যাও বলছি, বাড়ি থেকে বেরিয়ে যাও। এমন দুমুখো সাপের আমাদের কোনো প্রয়োজন নেই।